প্রিয় দর্শক, ভারতের গ্যাস রপ্তানি নিয়ে জ্বালানি মন্ত্রণালয় যে ব্যাখ্যা দিল সেটি আপনাদেরকে জানাবো। ভারতের গ্যাস রপ্তানি প্রসঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা হচ্ছে। সেখানে গ্যাস রপ্তানি হলেও অন্তর্বর্তীকালীন সরকার এসে তা বাতিল করেছে। তবে বিষয়টি গুজব বলে ব্যাখ্যা দিয়েছে জ্বালানি মন্ত্রণালয়। বৃহস্পতিবার 29শে আগস্ট এক বার্তায় মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, বাংলাদেশ থেকে কোনো প্রকার প্রাকৃতিক গ্যাস পাইপলাইন মাধ্যমে ভারতের রপ্তানি হয় না। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় জানায়, বাংলাদেশ থেকে ভারত পাইপলাইনের মাধ্যমে গ্যাস রপ্তানি করা হতো মর্মে গত 25শে আগস্ট থেকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও বলা হচ্ছে যে পূর্বের আওয়ামী লীগ সরকার কর্তৃক ভারতে পাইপলাইন মাধ্যমে গ্যাস রপ্তানি করা হতো, কিন্তু বর্তমান সরকার ক্ষমতায় এসে এই সিদ্ধান্ত বাতিল করেছে। এ পরিপ্রেক্ষিতে ভারতের বিভিন্ন রাজ্যে বাংলাদেশ থেকে সরবরাহ করা গ্যাস লাইনের সংযোগ বন্ধ করে দিয়েছে বাংলাদেশ। একই দাবিতে একটি ভিডিও প্রচার করা হয়। প্রকৃতপক্ষে বাংলাদেশ থেকে কোনো প্রকার প্রাকৃতিক গ্যাস পাইপলাইন মাধ্যমে ভারতে রপ্তানি হয় না। বাংলাদেশ থেকে ভারতে গ্যাস সরবরাহ বন্ধ করে দেওয়ার যে দাবিটি প্রচার করা হয়েছে তা সঠিক নয়। তবে এলপি গ্যাস রপ্তানি হলেও তার সরবরাহ বন্ধ করা হয়নি। যে ভিডিও প্রচার করা হচ্ছে তাও 2 বছর পুরনো এবং ভিন্ন ঘটনায়। ভারতের বাংলাদেশ থেকে কখনোই পাইপলাইনের মাধ্যমে প্রাকৃতিক গ্যাস সরবরাহ করা হয়নি। ভারতের সেভেন সিস্টার্স যাওয়া গ্যাস লাইন বন্ধের দাবিতে ভাইরাল হওয়া বিষয়টি সম্পূর্ণ মিথ্যা, উদ্দেশ্যপ্রণোদিত বলেও জানিয়েছে মন্ত্রণালয়। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে তথ্যটি আমরা জানতে পেরেছিলাম যে ভারতে গ্যাসের পাইপলাইন বন্ধ করে দেওয়া হয়েছে, সেটা সম্পূর্ণ গুজব। তো আশা করি আপনারা আপনাদের উত্তরটি পেয়ে গেছেন। সকল ভালো থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।